স্বাধীনতা দিবসের ছুটিতে যখন টেক্সাসের মানুষ নদীর ধারে আনন্দে মেতেছিল, তখন কেউ ভাবেনি মাত্র কয়েক ঘন্টার বৃষ্টি ছুটিকে রূপ দেবে ভয়াবহ বিপর্যয়ে। চৌঠা জুলাই আমেরিকা দিবস উপলক্ষে ছুটির রাতে যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যের মধ্যাঞ্চল হিল কান্ট্রি অঞ্চলে নামে ভয়ঙ্কর আকস্মিক বন্যা। প্রাণ হারিয়েছেন অন্তত বিরাশি জন, আর নিখোঁজ রয়েছেন আরও বহু মানুষ। নিহতদের মধ্যে আটাশ জন শিশু। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কের কাউন্টি, যেখানে প্রাণহানি অন্তত আটষট্টি। ক্ষতিগ্রস্তদের মধ্যে আছেন গুয়াডালুপে নদীর তীরে অবস্থিত খ্রিস্টান গ্রীষ্মকালীন শিবির ক্যাম্প মিস্টিকের অনেক কিশোরীও। নিহত শিশুদের অন্তত ষোলো জন এই ক্যাম্পের শিক্ষার্থী এবং আরও এগারো জন এখনও নিখোঁজ। বৃহস্পতিবার রাত থেকে শুরু হওয়া প্রবল ঝড় ও টানা বৃষ্টিতে মাত্র কয়েক ঘন্টায় নামে বারো ইঞ্চির বেশি বৃষ্টি, যা এই অঞ্চলের বার্ষিক বৃষ্টিপাতের প্রায় এক তৃতীয়াংশ। শুষ্ক ও কঠিন মাটি পানি শোষণ করতে না পারায় পাহাড়ি ঢল নদীর দিকে ভয়ঙ্কর গতিতে ধেয়ে আসে। মাত্র পঁয়তাল্লিশ মিনিটেই নদীর পানি প্রায় আট মিটার বেড়ে যায়। যখন স্রোত আঘাত হানে তখন অনেকেই নদীর ধারে শিবিরে বা তাঁবুতে ঘুমাচ্ছিলেন। স্থানীয়দের ভাষায় এ যেন হঠাৎ আসা অন্ধকার প্রাচীর। এখনও নিখোঁজ একচল্লিশ জনকে উদ্ধারে কাজ করছে চোদ্দটি হেলিকপ্টার ও শত শত কর্মী। গভর্নর গ্রেগ অ্যাবট জানিয়েছেন, উদ্ধার শেষ না হওয়া পর্যন্ত তৎপরতা চলবে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কের কাউন্টিকে ইতিমধ্যে জাতীয় দুর্যোগ এলাকা ঘোষণা করেছেন। তবে ঝড় ও বন্যার আগাম সতর্কতা যথাযথভাবে পৌঁছায়নি বলে প্রশাসন সমালোচিত হচ্ছে। বিশেষ করে নদী ধারের মানুষদের আরও আগে সরিয়ে নেওয়া যেত বলে মনে করছেন অনেকেই। টেক্সাস অতীতে দাবানল সহ নানা প্রাকৃতিক দুর্যোগ দেখেছে, কিন্তু এবারের বন্যা অনেক বেশি প্রাণঘাতী। স্থানীয় কর্মকর্তারা বলছেন, ক্ষয়ক্ষতি মেরামত ও পুনর্গঠনেই বহু সময় লেগে যাবে। স্বাধীনতার উৎসব যে এক রাতে ভয়ঙ্কর বিপর্যয়ে পরিণত হতে পারে, টেক্সাসের এই বন্যা তারই এক মর্মস্পর্শী উদাহরণ। এখন সবচেয়ে বড় প্রশ্ন, ভবিষ্যতে এমন দুর্যোগ মোকাবেলায় আমরা কতটা প্রস্তুত?